নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমরা রামনগর মিলনবাগান শিক্ষানিকেতন হাই স্কুলে। তো আমাদের মধ্যে পেয়ে গেছি সকলের প্রিয় ভালোবাসার মানুষ, প্রধান শিক্ষক মাননীয় বিজয় কৃষ্ণ চাকি মহাশয়কে। চলুন তার কাছ থেকে আজকে অনুষ্ঠান সম্পর্কে আমরা কথা বলে জেনে নেব।
আজকে আহ, সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বেশ কয়েকটা কর্মসূচি ছিল, ছাত্রছাত্রীদের উদ্যোগেই করা। ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রীদের যৌথ উদ্যোগে চিন্তাভাবনা করা হয়েছিল যে আজকে আহ, বেশ কয়েকটা জিনিস করার। তার মধ্যে যেমন চিত্র প্রদর্শনী এবং হস্তমেলা প্রদর্শনী রয়েছে। এই হস্তমেলা প্রদর্শনীতে ছেলেমেয়েরা যে হাতের কাজ করছে বা আনবেও, এরপর আরও অনেক কিছু আনছে, তাতে তারা ভোকেশনাল ডিপার্টমেন্ট থেকে বেশ কিছু করেছে, সেগুলো তারা বিক্রি করবে এবং আহ, তা সেটাও একটা অন্য দিক যে তারা হাত, নিজের হাতের কাজ এখানে বিক্রি করতে পারছে। তার সাথে সাথে খাদ্য মেলা রয়েছে, খাদ্য মেলায় স্টল বসেছে অনেকগুলো, তিরিশ পঁয়ত্রিশটা স্টল রয়েছে এবং সেই স্টলে কি কি খাবার আছে সেগুলো তারা পসরা সাজিয়ে বসেছে এবং সেগুলো তারা বিক্রি করছে। সেই সঙ্গে সঙ্গে আহ, যদিও সিজনটা একটু পরিবর্তন হয়েছে, পুষ্পমেলা হওয়ার কথা ছিল, তা যে যে গাছে ফুল ছিল সেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, সেজন্য তবুও আহ, বেশ কিছু ছাত্রছাত্রীরা পুষ্প প্রদর্শনীও করেছে এবং সেখানেও পুষ্প প্রদর্শনী রয়েছে, তাদের নাম বা গাছের নাম এসব লিখে পুষ্প প্রদর্শনী করেছে। এছাড়া রয়েছে বিজ্ঞান প্রদর্শনী। এখানে আহ, মাস্টারমশাই এবং ছাত্রছাত্রীদের অত্যন্ত উৎসাহ ছিল যে একটা বিজ্ঞান প্রদর্শনী করব, নিজের হাতে তৈরি করা জিনিসপত্র দেখাবো, সেগুলোও এখানে পরপর ওরা মানে বিভিন্ন পার্টে দেখাচ্ছে। এখানে পুষ্প প্রদর্শনীর সাথে সাথে আহ, বিজ্ঞানের যে কর্মসূচি এবং বিজ্ঞান মেলা সেটাও হচ্ছে, খাদ্য মেলা হচ্ছে। আর আর তারপর দুটো থেকে যেটা শুরু হবে সেটা হচ্ছে এই বাচ্চাদের জন্যই একটা ম্যাজিকের আয়োজন করা আছে। এবার খুব ওরা খুশি যে স্যার আমরা ম্যাজিক দেখবো, এরকম আমাকে এর আগেও বলেছিল। তো এইটাই এমন একটা সময় যে ঠাকুরের কাছেও তার বইপত্র রয়েছে যে স্যার বই তো নেই কি পড়বো, তা আজকের দিনই যত সম্ভব যত আনন্দ করার করে নাও, আবার যখন আবার বিসর্জন হয়ে যাওয়ার পর থেকে শুরু হবে আবার পুরোদমে পড়াশোনা, এরকম বলা হয়েছে। তা আজকে মোটামুটি ছাত্রছাত্রীরা খুব উৎসাহী, শিক্ষক শিক্ষয়িত্রীরাও খুব উৎসাহী, তারাও ঘুরে ঘুরে সব কাজগুলো করছেন এবং দেখাশোনা করছেন যে কি করে আরো সুন্দর করা যায়।
ওকে, ধন্যবাদ।
এটাকে সূচিসূত্র ক্যামেরা বা পিনহোল ক্যামেরা বলে আমরা জানি। এই এই ক্যামেরাতে আমরা যে মোমবাতির শিখাটাকে উল্টো দেখতে পাই। এই যে এই ছিদ্রটা দেখা যাচ্ছে, এই ছিদ্রটায় মোমবাতির যেই আলোটা যেগুলো সরলরেখায় চলে, তার জন্য মোমবাতির শিখাটা একটা একটা শিখা এই প্রান্ত দিয়ে এই এখানে পড়ে, যে নিচে যে নিচ দিয়ে যে শিখাটা আছে সেই শিখাটা উপরে পড়ে, আর ওপর দিয়ে যে শিখাটা আছে সেই শিখাটা ওই যে নিচে পড়ে। তার জন্যে যেহেতু ওপরটা নিচে যাচ্ছে আর নিচেরটা ওপরে যাচ্ছে, তার জন্য আমরা প্রতিচ্ছবিটাকে উল্টো দেখতে পাই। তার জন্য আমরা এটাকে পিনহোল ক্যামেরা বা সূচিত্র ক্যামেরা ধারণা দিই। Thank you.
কোন ক্লাস?
ক্লাস সেভেন।
কি নাম?
নাম মেঘা বিশ্বাস।
আমরা দেখতে পাচ্ছি পেরিস্কোপের দুটো প্রান্ত, একটা এই প্রান্ত, একটা এই প্রান্ত। দুই প্রান্ত দিয়ে আলো প্রবেশ করতে পারবে। এই প্রান্ত দিয়ে যদি আলো প্রবেশ করে ভেতরে, এই ছবিটা দেখে আমরা বুঝতে পারি, এখানটা যদি আলোটা প্রবেশ করে, এখানে রয়েছে একটা আয়না, ওই আয়নাটায় আলোটা লেগে প্রতিফলিত হয়ে এই মাথায় যে আয়নাটা রয়েছে সেই আয়নাটায় গিয়ে লাগবে এবং লেগে বাইরে দিয়ে বেরিয়ে যাবে। তাই জন্য এই জায়গাটায় পথটা বন্ধ থাকলেও আলো সরলরেখায় যেহেতু চলে, এই জায়গায় গেলে এই জায়গায় বাধাপ্রাপ্ত হচ্ছে, নিয়ে ওপর দিকে উঠে যাচ্ছে। ওপর দিকে উঠে গিয়ে এই জায়গায় যেহেতু আয়না রয়েছে সেটা বাধাপ্রাপ্ত হয়ে এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাই জন্য আমরা এই জায়গা দিয়ে দেখলে এই জায়গায় মানে সামনের বস্তুটা কি আছে সেটা দেখতে পাচ্ছি। সাধারণত এটা ব্যবহার করা হয় সাবমেরিনে, এটা জলের তলায় থাকতে গেলে জলের ওপরে কি রয়েছে সেটা আমরা বুঝতে পারি না, সেটা বুঝতে গেলে আমাদের এই পেরিস্কোপে ব্যবহার করা হয়।
কি নাম?
আমার নাম মৌমিতা ঘোষ, Class eight.
কোন ক্লাস?
এখনকার দিনে মূল সমস্যা হচ্ছে সাধারণ মানুষের ঘরে ঘরে জল অপচয়। এই জল অপচয় রোধ করার জন্যে ট্যাঙ্কির মধ্যে ওভারফ্লোয়িং ওভারফ্লোয়িং ঘটার ফলে অনেক জল অপচয় হচ্ছে। এর ফলে আমরা এখন এইখানে একটা প্রকল্পের সৃষ্টি করেছি। এটির মাধ্যমে যখন জল বেশি পরিমাণে অপচয় হবে, মানে জল যখন ওভারফ্লো হবে, তখন একটা অ্যালার্ম সৃষ্টি হবে। এর ফলে আমরা গিয়ে নলটা মানে সুইচটা অফ করে দেবো। Saroj Ganguly, class ten.
এটা এখন মুখটা বন্ধ আছে বলে এর মধ্যে কোনো বায়ু নেই, প্রবেশ করতে পারেনি, তাই জল পড়ছে না। কিন্তু যখন মুখটা খোলা হচ্ছে তখন জলটা পড়ছে। এবার কারণ এটা হলো, যখন মুখটা বন্ধ ছিল এর মধ্যে বায়ু প্রবেশ করতে পারছিল না, কিন্তু যখন মুখটা খোলা হলো বায়ু এর মধ্যে প্রবেশ করলো এবং প্রেশার চাপটা দিল, ফলে জলটা নিচে পড়ছে।
আমরা আজকে ছোলা মাখা আর চা আর কফি।
তারপর কত থেকে শুরু?
আহ, চা পাঁচ টাকা, কফি পাঁচ টাকা, ছোলা মাখা দশ টাকা।
কিরকম বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা মোটামুটি ভালোই হচ্ছে।
হ্যাঁ, লাভ কিরকম থাকছে?
লাভ নিয়ে আমরা অত ভাবছি না। আহ, আসলে স্যাররা যে আয়োজন করে দিয়েছেন যে যাতে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়, এই উদ্দেশ্যেই আমরা দোকান দিয়েছি।
কি নাম?
আমার নাম সৌভিক সাহা, আর আমার সাথে আমার সাথে বিশ্বম্বর রায় আর যিশু বিশ্বাস।
কোন ক্লাস?
সৌভিক সাহা।
কোন ক্লাস?
আমার ক্লাস হচ্ছে ইলেভেন।
আচ্ছা, খাদ্য মেলায় কি স্টল দিয়েছে আজকে স্কুলে?
আজকে দিয়েছি আমি সমোচা আর ওই সুজির পাটিসাপটা।
আচ্ছা, কত থেকে শুরু?
আহ, পাঁচ টাকা, দুটোই পাঁচ টাকা।
দুটোই পাঁচ টাকা, মানে পিস পাঁচ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা পিস।
কেমন লাগছে আজকে খাদ্য মেলা?
আমার খুব ভালোই লাগছে।
স্কুলে?
এর আগেও একবার হয়েছিল স্যার।
হুম, তখন পার্টিসিপেট করেছিলে?
না, তখন করিনি, কিন্তু এখন করলাম। তখন তো অত মানে বুঝতে পারিনি কেমন কি হবে কি না হবে, তাই এইবার মানে খুব এই, ভালো লাগলো স্টল দিয়ে।
আর বেচে কিনা কিরকম হচ্ছে?
ভালোই হচ্ছে, হ্যাঁ।
ভালো। কোন ক্লাসে পড়ো?
আমি নিউটেন।
নিউটন।
হ্যাঁ।
কি নাম?
স্বর্ণা বিশ্বাস।
ও, ধন্যবাদ। আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.